আসসালামু আলাইকুম। বিয়ে করলেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপটা দারুণ কেটেছে এই লেগ স্পিনারের, যেখানে তিনি দুর্দান্ত পারফর্ম করেছেন। টি টোয়েন্টি বিশ্বকাপে রিশাদ হোসেনকে নতুনভাবে চিনেছে বাংলাদেশি ভক্ত সমর্থকরা। আন্তর্জাতিক অঙ্গনে হইচই ফেলে দিয়েছেন leg spinner Rishad Hossain. T twenty বিশ্বকাপে তিনি কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছেন, যেখানে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় পাঁচের মধ্যে ছিলেন রিশাদ হোসেন। রিশাদ হোসেন টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ করে এসেছেন, এখন তার অফুরন্ত সময়, তাই তো তিনি এর মাঝে বিয়ের কাজটি সেরে ফেললেন। তিনি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আমি বিয়ে করেছি। বিয়ে করার জন্য তিনি আগেই প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি পাঞ্জাবি পরে একটি ছবি পোস্ট করেছেন। তিনি সকলের কাছে দোয়া চেয়েছেন। এদিকে রিশাদ হোসেন আর কদিন পরে কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলতে যাবে, তার আগেই বিয়ের কাজটা সেরে ফেললেন বাংলাদেশের এই উঠতি তারকা লেগ স্পিনার রিশাদ হোসেন। কাকে বিয়ে করলেন, পাত্রী কোন জেলার, সেটা এখনও অবশ্য জানা যায়নি, কিন্তু তিনি সবার কাছে দোয়া চেয়েছেন তাদের নতুন জীবন সুখের হোক, শান্তিময় হোক। আমরা এই কামনাটাই করি, রিশাদ হোসেন যেন সুখে শান্তিতে থাকে।